ব্যক্তিগত আচরণ তিনি ছিলেন কুসুমের মতো। কুসুম না ঘটনাবহুল জীবনে নানা পরিস্থিতির মধ্যে তার জীবনের মূলধারা ছিল অপরিবর্তিত। তিনি সবসময়।
নিরে হালাইতে নিরে সার আছে না, ওখান থেকে ওখান থেকে না বৃষ্টি দেখে বৃষ্টি বাদ দিয়ে গেল, সমস্যা পয়সা দেবো না, পয়সা দেবো।
হ্যাঁ, ওই সারটি নামাই দিও তো। হ্যাঁ, আর ওই যে ওই পাশটা ওই যে।
আর আপনি একদিনকে বিষান দেবো যা আছে আমরা আমরা বলে রাখবি ঠান্ডা গেল ঠিক আছে।
তো আমি এখন সকালবেলায় ভাত দিয়ে মাংস খাবার নিয়েছি, ভাত দিয়ে মাংস খাইতেছি। বাংলা পরীক্ষা পারি পারি না, পারি পারি না, কিন্তু পারি। বাংলা পারি না মানে কি, বাংলাদেশে থাকি বাংলা পারতে হবে, না হলে তো জনগণ আমাকে পিটিয়ে বাংলাদেশ থেকে বের করে দিবে। যাই হোক, রেডি হওয়া, একটু টিভি দেখবো।
আজকে মোটামুটি একটা জিনিস স্টার্ট করতাম। ও হ্যালো বন্ধুরা, welcome back to my channel. Hing
শ্যামার আজকে পরীক্ষা নাই,
আবার বলতেছো কে?
বারবার বলতে হবে যে আজকে তোমার পরীক্ষা নাই।
আজকে আমার পরীক্ষা নাই, পড়বো।
কালকে অঙ্ক পরীক্ষা, আজকে ভোর দিকে দিতে যাবে সে স্কুলে।
আমি একা একাই দিতে যাবো, কেউ যাবে না, কেউ যাবে
মা যাবে সাথে।
মা যাবে না।
তো দেখতে থাকুন আজকের ভিডিওটি।
দেখতে থাকুন আজকের ভিডিওটি, আর চ্যানেলকে সাবস্ক্রাইব করো। বাই বাই সবাইকে।
তো বড় ব্যাংক বড় হইলে খাল যায়।
ওগুলো কদিন খাইছে মাসে বাঙালি তো খাইছে, কদিন পোলাপান খাইছে।
বড় হলে খাওয়া যায়।
বড় ব্যাংক বড় ব্যাংক যে মেঘালে
সুন্দরবনের ওদিকে এগুলি খায় বেশি। ব্যাঙ খাইলে ওই যে ব্যাঙের পিছনের পা দুটা খায়।
আর আগে আমরা দেখছি, আগে দেখছি মুসলমানের পোলাপানি খেয়ে লিছি।
হ্যাঁ,
ব্যাঙ, ওই যে ব্যাঙের পিছনের পা শুধু খায় দুটা,
ওটি তো খায়। আমি দেখি যে মেঘালে খায়, মোবাইলে যে বড় বড়রা এইরকম একটা বড় বড় ব্যাংক।
ওগুলি খায়, ওগুলি খাওয়া যায়, এগুলি না।
দইরা খালি পাও রাখতে।
হ্যাঁ, কাম করো।
কি কি সমস্যা, কি সমস্যা তোমার লুসি? তোমার অবস্থা এমন কেন? স্নান করে দিতে হবে আজকে।
দেখতে আছে নাকি তানু? তানু, এই যে আমি দেখলাম তানু, আয় তানু, আসো আসো।
কিছু রান্না করব না আজকে, ভাত রান্না করলাম দুপুরে, আর হচ্ছে এই যে আম ডাল, আর একটু দুধ জাল দিলাম। আর গতকালের কিছু খাবার ছিল, মানে রান্না করা ছিল, ওগুলো দিয়ে আজকে খাবো। তো এই তো কি বাতাস। রান্না বান্না শেষ, একটু জিরাইলাম, এখন স্নান টান করে খেয়ে নিব।
খেয়ে নিয়ে আবার যাবো।
খেয়ে নিয়ে আবার হচ্ছে শ্যামাকে নিয়ে বিকালে আবার প্রাইভেটে যেতে হবে।
আমি
এটা নাও।
আমার
না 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 না।
আমার বান্ধবীর জন্য ফুল তুলে নিয়ে আসি।
এই যে আমরা প্রাইভেটে যাচ্ছি শ্যামার, আর এইখানে যে মাটিগুলো ছিল এগুলো এই যে এখানে গর্ত আজকে শেষ, ভরাট করা হয়েছে। এই তো এটা এখন একটা মাঠের মতো হয়ে গেছে, খোলা জায়গা। তো এই তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।